আচ্ছা, যারা পশ্চিমবঙ্গে টোটো চালান তাদের জন্য আজকের এই আলোচনাটা কিন্তু ভীষণ জরুরি। চলুন একদম সহজ করে বুঝে নেওয়া যাক টোটো ইন্স্যুরেন্সের আদ্যোপান্ত। সবার আগে যে প্রশ্নটা মাথায় আসে সেটা হলো, এই ইন্স্যুরেন্সটা কি সত্যিই এত দরকারি? এটা ছাড়াও কি টোটো চালানো যায় না? চলুন উত্তরটা জেনে নিই। দেখুন, উত্তরটা একদম সোজাসাপটা। ইন্স্যুরেন্স ছাড়া টোটো চালানো শুধু যে বেআইনি তাই নয়, এটা একটা শাস্তিযোগ্য অপরাধ। মানে ইন্স্যুরেন্স আপনাকে করতেই হবে, এটা বাধ্যতামূলক, এর কোনো রকম ছাড় নেই। আর যদি ভাবেন কি আর হবে, তাহলে ভুল ভাবছেন। এই নিয়ম না মানলে কিন্তু পকেটে বেশ বড়সড় টান পড়তে পারে। আইন অনুযায়ী ইন্স্যুরেন্স ছাড়া গাড়ি চালালে একেবারে 4000 টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। ভাবুন একবার। আসলে এই নিয়মটা কিন্তু হুট করে চলে আসেনি। ভারতের যে মোটর ভেহিকলস অ্যাক্ট আছে, মানে 1988 সালের আইন, তার 146 নম্বর ধারায় পরিষ্কার করে বলা আছে যে রেজিস্ট্রেশন করা কোনো গাড়ি ইন্স্যুরেন্স ছাড়া রাস্তায় চলতে পারবে না। আর পশ্চিমবঙ্গে 2018 সাল থেকেই কিন্তু টোটোর জন্য এই নিয়ম খুব কড়াভাবে মানা হচ্ছে। শুধু জরিমানা দিয়েই কিন্তু সবটা শেষ হয় না। ইন্স্যুরেন্স না থাকার বিপদ আরও অনেক। ধরুন, পুলিশি ফাইন তো হলোই, তার সাথে আইনি ঝুট ঝামেলাও পোহাতে হতে পারে। আর সবচেয়ে ভয়ের ব্যাপার কি জানেন? কোনো দুর্ঘটনা ঘটলে পুরো ক্ষতিপূরণের টাকাটা কিন্তু নিজের পকেট থেকে দিতে হবে। তাহলে তো বোঝাই যাচ্ছে যে ইন্স্যুরেন্স না করে রাস্তায় নামাটা কতটা ঝুঁকির। আচ্ছা, এখন আসা যাক আসল কথায়। ইন্স্যুরেন্স করতে গেলে খরচ কেমন হয় আর কত রকমেরই বা হয়, চলুন এই ব্যাপারটা একটু বিস্তারিত জেনে নিই। টোটোর জন্য বাজারে মূলত তিন ধরনের ইন্স্যুরেন্স পলিসি চলে, আর সবগুলোর মেয়াদই হল 1 বছর। সবচেয়ে কম খরচেরটা হলো থার্ড পার্টি। এটা করতে বছরে মোটামুটি 1200 থেকে 2000 টাকার মতো লাগে। এর থেকে একটু বেশি সুরক্ষা চাইলে আছে কম্প্রিহেন্সিভ পলিসি, যার খরচ বছরে 3000 থেকে 5000 টাকা। আর যদি সব দিক থেকে নিশ্চিন্ত থাকতে চান, তাহলে আছে full insurance with passenger cover। এটার জন্য বছরে 5000 থেকে 6000 টাকা লাগতে পারে। এখন প্রশ্ন হলো, এই থার্ড পার্টি আর কম্প্রিহেন্সিভের মধ্যে তফাতটা কি? ব্যাপারটা খুব সহজ। থার্ড পার্টি ইন্স্যুরেন্স শুধু আপনার গাড়ির দ্বারা অন্য কারোর গাড়ি বা সম্পত্তির ক্ষতি হলে সেটা সামলায়। কিন্তু কম্প্রিহেন্সিভ ইন্স্যুরেন্স অন্যের ক্ষতির সাথে সাথে আপনার নিজের গাড়ির ক্ষতিটাও কভার করে। তাই বুঝতেই পারছেন, নিজের সুরক্ষার জন্য কম্প্রিহেন্সিভ পলিসি নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। বেশ, ইন্স্যুরেন্স করার কথা তো ভাবা হলো, কিন্তু তার জন্য কি কি কাগজপত্র হাতের কাছে রাখতে হবে, আগে থেকে সব গুছিয়ে রাখলে কিন্তু কাজটা অনেক সহজ হয়ে যায়। চলুন লিস্টটা একবার দেখে নেওয়া যাক। ইন্স্যুরেন্স করার সময় এই কয়েকটা জিনিস কিন্তু অবশ্যই লাগবে। টোটো রেজিস্ট্রেশন সার্টিফিকেট বা আরসি বুক, গাড়ির মালিকের আধার আর প্যান কার্ড, ড্রাইভিং লাইসেন্স, গাড়িটা কেনার বিল বা ইনভয়েস, আর টোটোর সামনের আর পেছনের একটা করে ছবি। ও হ্যাঁ, আর যদি পলিসি রিনিউ করতে যান তাহলে কিন্তু পুরনো ইন্স্যুরেন্সের কাগজটাও সাথে রাখতে ভুলবেন না। তো কাগজপত্র সব রেডি। এখন প্রশ্ন হলো, এগুলো নিয়ে কোথায় যেতে হবে আর কিভাবেই বা আবেদনটা করতে হবে। ঘাবড়ানোর কিছু নেই, প্রক্রিয়াটা খুবই সহজ। আসুন ধাপে ধাপে জেনে নিই।
পশ্চিমবঙ্গে সরকারি, বেসরকারি দুই জায়গা থেকেই ইন্স্যুরেন্স করা যায়। সরকারি কোম্পানিগুলোর মধ্যে নিউ ইন্ডিয়া, ন্যাশনাল বা ইউনাইটেড ইন্ডিয়ার মতো নামকরা কোম্পানি আছে। আর বেসরকারিগুলোর মধ্যে আইসিআইসিআই লম্বার্ড, এইচডিএফসি আর্গোর মতো অনেক অপশন আছে। এখানে একটা ছোট্ট টিপস দিই, অনেক ক্ষেত্রেই দেখা যায় যে সরকারি কোম্পানিগুলোতে একটু কম খরচে বেশ ভালো পরিষেবা পাওয়া যায়। প্রসেসটা একদম জলের মতো সোজা। প্রথমে কোনো ইন্স্যুরেন্স অফিসে যান বা এজেন্টের সাথে কথা বলুন। তারপর দরকারি সব কাগজপত্র জমা দিন। ওনারা গাড়ি আর কাগজ সব ভেরিফাই করে নেবেন। তারপর প্রিমিয়ামের টাকাটা জমা দিলেই আপনার হাতে চলে আসবে ইন্স্যুরেন্স পলিসির কাগজ। ব্যাস, কাজ শেষ। ইন্স্যুরেন্স পলিসি হাতে পেয়ে গেলেই কিন্তু সব দায়িত্ব শেষ হয়ে যায় না, বরং আসল দায়িত্বটা শুরু হয়। কারণ পলিসির মেয়াদ ফুরিয়ে যাওয়ার আগেই সেটাকে রিনিউ করাটা কিন্তু ঠিক ততটাই জরুরি। এই ব্যাপারে কয়েকটা কথা অবশ্যই মাথায় রাখতে হবে। সবচেয়ে জরুরি কথাটা হলো, মেয়াদ শেষ হয়ে যাওয়ার একদিন পরেও যদি ইন্স্যুরেন্স ছাড়া গাড়ি রাস্তায় নামে, তাহলে কিন্তু আপনি আবার আইনত অরক্ষিত হয়ে পড়বেন। মানে আবার সেই একই জরিমানা আর আইনি ঝামেলার চক্করে পড়তে হতে পারে। মনে রাখতে হবে, ইন্স্যুরেন্সের মেয়াদ থাকে 1 বছরের। রিনিউ করার তারিখটা কিন্তু পলিসির কাগজেই বড় বড় করে লেখা থাকে। আর হ্যাঁ, ওই কাগজটা সবসময় গাড়ির সাথে রাখাটা কিন্তু খুব দরকারি। তো সব তো জানা হলো। এখন এই আলোচনা শেষ করার আগে একটাই প্রশ্ন, আপনার টোটোর ইন্স্যুরেন্স পেপারটা কি ঠিকঠাক আছে? মেয়াদটা ফুরিয়ে যায়নি তো? একবার চেক করে নেবেন নাকি? এখনই দেখে নেওয়াটা ভালো।